আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছেন যাতে আমি একটা ফতুয়া সেলাইয়ের ভিডিও দিই। তো ফতুয়াটা প্রথমে সেলাই করতে হলে এটা যুগান কেটে নিতে হবে। যুগানগুলো হলো প্লেটটা ভাঙতে হবে এবং চারটা পকেট বানাতে হবে এবং কলারটা জমিয়ে নিতে হবে। এটা এই কাপড়গুলো দিয়ে আমি যুগানটা রেডি করে নেব। তো প্রথমে ফতুয়াটার কলারটা কেটে নিতে হবে। ফতুয়াটার কলারটা আছে ষোলো ষোলো ইঞ্চি কলার। এটা হলো ব্র্যান্ড, আমরা এটা দিয়ে কলারগুলো তৈরি করে রাখি ফর্মা। তো আমার ফতুয়াটার কলারটা হলো ষোলো ইঞ্চি। এভাবে ব্যান্ড দিয়ে আগে মার্কাটা করে নেব। কলার পয়েন্টটা চড়া দেব এক ইঞ্চি চড়া, এক ইঞ্চি ম্যানেজমেন্টটা করে দেব। এরকম ভিডিও আছে, কলার কাটিংয়ের অনেক ভিডিও আছে, পাঞ্জাবির কলার মতো করা হয়। তারপরে ষোলোর আট ইঞ্চি একটা মার্কা দিয়ে দেব। ষোলো ইঞ্চি কলার তো আট ইঞ্চি একটা মার্কা দেব। এভাবে আট ইঞ্চি পর্যন্ত কেটে ফেলবো কলারটা অর্ধেকটা। তারপর এভাবে ঘুরিয়ে বাকি আট ইঞ্চি নিয়ে নেব। কলারটা কাটা হয়ে গেল, ষোলো ইঞ্চি কলার। এটা হলো ফতুয়াটার সামনা পাট। উপরে পাটটা আছে বুতাম পাট, মার্কাটা করা আছে বুতাম পাট। মার্কাটা বুতাম পাটের চেয়ে দুই সুতা কম আছে, কিন্তু এটা হলো মার্কা করা আছে বুতাম পাটে। তো প্রথমে বুতাম পাটটা এভাবে চাকান বরাবর একটা ভাঙা দিয়ে দেব। এই মাথার চাকান ওই নিচের চাকান সমান করে ধরে তারপরে এইভাবে আরেকটা ভাঙা দিয়ে দেব। ভাঙাটা মূলত পৌনে এক ইঞ্চি পরিমাণ চড়া হবে। এটাতে বুতাম বসবে। এটা হলো বুতাম পাট, ডাইন পাট।
তারপরে হলো কাজঘর পাটটা। এটা এখন একটা সিস্টেম দেখাবো, যারা বাসায় করবেন পেস্টিং ইউজ না করলে কিভাবে প্লেটটা ভেঙে নেবেন। পেস্টিং ছাড়া যদি প্লেটটা ভাঙতে হয় তো সেম চাকান বরাবর একটা ভাঁজ দিয়ে দেবেন, তারপরে প্লেটেরটা দেড় ইঞ্চি পরিমাণ আরেকটা ভাঁজ দিয়ে দেবেন। এটা হলো প্লেট পেস্টিং ছাড়া, প্লেট পেস্টিং ছাড়া। এই সাইডে একটা সেলাই হবে, এই সাইডে আরেকটা সেলাই হবে, দুইটা সেলাই দুই সাইডে। এই সিস্টেমটা হলো প্লেট ছাড়া, পেস্টিং ছাড়া ভাঙা। তো আমি এখন দেখাইতেছি কিভাবে পেস্টিংটা বসানো হবে। পেস্টিংয়ের পরিমাণে কাপড়টা মার্কা পরিমাণ বসে যাবে পেস্টিংটা। ভিতরে উল্টা সাইডে পেস্টিংটা এভাবে বসানো হবে, চাকানটা খেয়াল রাখতে হবে। তারপরে এভাবে আয়রন দিয়ে ভালোভাবে পেস্টিংটাকে জমিয়ে দিতে হবে। তারপরে এভাবে আরেকটা ভাঁজ দিতে হবে। পেস্টিংটা কিন্তু উল্টা সাইডে বসানো হয়েছে। তারপরে পেস্টিং থেকে এক সুতা বাড়তি একটা ভাঁজ দিয়ে দিবেন। আপনারা যারা করবেন এভাবে পেস্টিং থেকে এক সুতা বেশি একটা ভাঁজ দিয়ে দিবেন, মানে পেস্টিংটা যাতে ঢাকা যায়। তারপরে বা পৃষ্ঠে একটা ফিনিশিং আয়রন দিয়ে দিবেন। এটা হলো একটা ফতুয়া হাফ শার্টের মতো আর কি, সামনা পাটটা খোলা থাকবে, দুই সাইডে দুইটা সেলাই দিয়ে দিবে, প্লেটটা হয়ে যাবে। তাহলে এ হলো ফতুয়াটা সামনা পাট। এখানে একটা সিস্টেম আছে, আর একটা ফতুয়া আছে, ওই ফতুয়াগুলো বুক পাড়াটা কম হয়, সামনাটা বন্ধ থাকে, তাই এখান পর্যন্ত পাঞ্জাবির মতো প্লেট হয়, তাহলে ওটা বন্ধ থাকে। যারা বুক বন্ধ সামনা বন্ধ রাখেন তাদের ফতুয়াগুলা প্লেটটা পাঞ্জাবির মতো হয়। এটা এখন সামনা খোলা থাকবে, এই জন্য শার্টের মতো প্লেটটা ভাঙা হয়েছে। তো এখন পকেটের ম্যানেজমেন্টটা করে নেব। উপর থেকে হাফ ইঞ্চি সেলাই মাইনাস রেখে নিচের দিকে সাড়ে আট ইঞ্চি একটা মার্কা দেব। এই পকেটটা সাড়ে আট ইঞ্চি মার্কাটা থাকবে। তারপরে প্লেটের সাইডে থেকে দেব আড়াই ইঞ্চি, উপরে পকেটটা আড়াই ইঞ্চি এভাবে মার্কা করে নেব। এটা হলো উপরে পকেটের ম্যানেজমেন্টটা করে নিলাম। এবার আসি নিচে যে পকেটগুলো হবে, তো এখানে তো মার্কা দেওয়াই আছে, চকের মার্কা। এভাবে আমরা যে সেলাইয়ের জন্য যে ভাঙাটা দেওয়া হয় এটা একটু ম্যানেজমেন্ট করে নিতেছি। তো নিচে থেকে আড়াই ইঞ্চি একটা মার্কা দেব এবং নিচের প্লেটের দিক থেকে দেব তিন ইঞ্চি।
একটু লক্ষ্য করুন, নিচের ম্যানেজমেন্ট, নিচের পকেটের ম্যানেজমেন্টটা কিন্তু নিচের ভাঙা থেকে করতে হবে। এদিক থেকে দিলাম তিন ইঞ্চি, এদিক থেকে থাকবে, এদিক থেকে থাকবে আড়াই ইঞ্চি উপরে পকেটটা, মানে পকেটের নিচের সাইডটা থাকবে নিচে থেকে আড়াই ইঞ্চি। এটা সেলার সময় বুঝিয়ে দেব, সেলাইয়ের সময় দেখলে আর একটু ভালোভাবে বুঝতে পারবেন। তারপরে উপরের পকেটগুলো আগে ভেঙে নেব। উপরে খেয়াল রাখবেন, যাদের চার পকেট হয় তারা নিচে একটা পকেট পরে, উপরে একটা পকেট, দুইটা পকেট। তার জন্য দুইটা পকেটের কাপড় একসাথে কেটে নিতেছি। চড়া ছয় ইঞ্চি, লম্বা সাত ইঞ্চি এরকম পরিমাণ নিতে হবে। এটা হলো একটা নিচের পকেট। উল্টা সাইডে ভাঙাটা ধরে ধরবেন ভালো করে। পকেটটা, ভিতরে পকেটটা দিতেছি পৌনে পাঁচ ইঞ্চি মুখ, খেয়াল রাখবেন পৌনে পাঁচ ইঞ্চি মুখ। তারপরে লম্বা দিতেছি পৌনে পাঁচ ইঞ্চি, লম্বাটা হচ্ছে সোয়া পাঁচ ইঞ্চি। এটা হলো একটা ভিতরের পকেট। ভিতরের পকেটটা ভেঙে নিলাম। এবার দেব উপরের পকেটটা। উপরের পকেটটা সেম সিস্টেমে ভাঙা হবে, শুধু পয়েন্টটা বাড়বে। এভাবে একটা ভাঁজ দিলাম, তারপরে আরেকটা ভাঁজ দিলাম। ভাঁজটা থাকবে সম্ভবত এক ইঞ্চি বা এক ইঞ্চি থাকবে ভাঁজটা। তারপরে এটা পকেটটা যখন দেখবেন যে স্টেপ আছে তখন স্টেপটা মিলিয়ে ভাঙতে হবে। আড়াই ইঞ্চি মার্ক মার্কাটা থেকে স্টেপটা মিলিয়ে ধরবে, এভাবে স্টেপটা মিলাবেন। তারপরে এভাবে একটা স্টেপটা মিলাবেন ভালোভাবে। তারপরে যেখানে বাঁশটা পড়ে ওখানে বাঁশটা দিতে হবে। উপরে পকেটটা দিলাম পাঁচ ইঞ্চি মুখ, ভিতরেরটা দিছি পৌনে পাঁচ ইঞ্চি। সবসময় খেয়াল রাখবেন বুক পকেটের ক্ষেত্রে ভিতরে পকেটটা দুই সুতা কম হয়। লম্বা দিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে সেম সিস্টেমে এভাবে ভেঙে নেবেন। এটা হলো ভিতরে পকেট, দুই সুতা কম আছে চারপাশে। তাহলে উপরে দুইটা পকেট হয়ে গেল। এবার আসি নিচের পকেটগুলা। নিচে দুই সাইডে দুইটা বড় পকেট হবে।
পকেটগুলো একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে পকেটে আর ঝামেলা হবে না। এই পকেটগুলো ভাঙার ভাঙার জন্য স্টেপগুলো মিলিয়ে নেবেন। প্লেট থেকে তিন ইঞ্চি এবং নিচে থেকে দুই ইঞ্চি, ভাঁজটা যেখানে পড়বে ওইখানে ভাঙাটা দিতে হবে। আর এক কালার হলে সমস্যা নাই, পকেটটা ভাঙে নিলে চলবে। তো এখন নিচের পকেটটা, পকেটটার মুখটা রাখবো সাড়ে পাঁচ ইঞ্চি, পকেটটার মুখটা রাখবো সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এভাবে ভেঙে নেব। তারপরে পকেটটা লম্বা দেব ছয় ইঞ্চি, তার মানে মুখটা হলো সাড়ে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, সাড়ে পাঁচ ছয়। সেম সিস্টেমে দোনোটা পকেট একই মাপে থাকবে, সেম সিস্টেমে আরেকটা পকেট ভেঙে নিতে হবে। দুইটা পকেট, তারপরে এই আরও দুইটা, এই এই পকেট দুটো হলো নিচের পকেট। সেলাইগুলো, মুখটা সেলাই দেওয়ার পরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে ভিতরে কাপড়গুলো কেটে ফেলতে হবে। তারপরে এখন বুঝিয়ে দিতেছি কিভাবে পকেটগুলো বসানো হবে। এটা থাকবে উপরের পকেট, এটা থাকবে তার নিচে ভিতরে, এখানে দুইটা পকেট, এবং এটা হবে নিচে, এটা থাকবে এই সাইডে, তাহলে চার পকেট। এটা দিলাম সাড়ে আট ইঞ্চি নিচে, এখান থেকে দিলাম আড়াই ইঞ্চি বুকের পকেটটা, এবং নিচের পকেটগুলো দিতেছি নিচের ভাঁজ থেকে আড়াই ইঞ্চি। নিচের পকেটগুলো নিচ থেকে ম্যানেজমেন্ট করতে হয়, এবং প্লেট থেকে দিলাম তিন ইঞ্চি। এটা সেলাই করার সময়ও ইঞ্চি টেপ দিয়ে মেপে সেলাই দেব। নিচের ভাঁজ থেকে হবে আড়াই ইঞ্চি এবং প্লেট থেকে তিন ইঞ্চি। তো সেম সিস্টেমে একসাথেই বসবে। তাহলে পকেটগুলা প্লেট ভাঙা হয়ে গেল। দুইটা হাতা, উল্টা সাইড আর উল্টা সাইড দিকে ভাঁজটা এভাবে ধরতে হবে চাকান বরাবর। তারপর আরেকটা ভাঁজ এক ইঞ্চি পরিমাণ। আশা করি আমি যেভাবে বুঝাইতেছি আপনারা গুরুত্বের সাথে দেখলে কিন্তু অসুবিধা হবে না।
দোনোটা হাতার মুখটা এভাবে ভেঙে নিতে হবে। তারপরে কলারের কাপড়টা কেটে নিতেছি। প্রিয় বন্ধুরা, নেক্সটে আমি দেখাবো কিভাবে এই ফতুয়াটা সেলাই করা হয়। তো আপনাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট হলে ভিডিও আপলোড দেওয়ার ইচ্ছা জাগে বা উৎসাহ পাই। ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক ডিস্টার্ব হয়। তাই আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি অতি দ্রুতই সেলাইটা ভিডিও আপলোড দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।